দেখো বন্ধুরা, এখানে একটা রান্না হবে। মটর ভিজিয়েছি, তেজপাতা দেবো, জিরে ফোড়ন দেবো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, একটু ঝাল ঝাল করবো, মুখ তো ভালো নেই জ্বরে। পেঁয়াজ দেবো, আবার এখানে রসুন দিয়ে দিই তেলে, দুটো ছোটো এলাচ দেবো। একটু মটরগুলো ভিজানো আছে, অল্প একটু চিনি দিয়ে দিলাম, পেঁয়াজগুলো ভাজা হোক। আদা ঘষা দিয়েছি, একটু হলুদ দেবো। জিরে, ধনে, আলু ভাজা সব হয়ে গেছে। একটু নুন দেবো। আলুতে নুনও ঢুকে যাবে। মটরগুলো দিয়ে দেবো। মটরগুলো ওপর থেকে দিয়ে দেবো। ওপরে মটরগুলো অনেকদিন রাখা আছে তো, কুকারে দিতে হবে নাকি কি জানি। একটু মিট মশলা দেবো। কষা হয়ে গেছে, জল দিয়ে দিই, সেদ্ধ হোক, তারপরে না বসলে গরম মশলা দিয়ে দেবো। এদিকে আটা মাখবো। হ্যাঁ, কি করবে? আটা মাখা হয়ে গেছে, লই কাটবো। আর এখানে তরকারিটা একটু দেখতে হবে। কি ঘুগনিটা কি হাল ফুটছে। এ কুকারে দিতে হবে, এতে মটর সেদ্ধ হবে না। এই যে মেয়ে ব্যবসা করে চলে এলো, একটা দই বড়া বেঁচেছে আর কি। রুটিটা করে নে।
লেবুগুলোকে কিনেছে, খাবে না, নষ্ট করছে। বন্ধুরা, টাটা।